আবারও একবার বিশ্বকাপ ক্রিকেটের ফাইনাল খেলতে চলেছে ভারত। সৌজন্যে ভারতের অনূর্ধ্ব ১৯ মহিলা ক্রিকেট দল। সেমিফাইনালে ইংল্যান্ডকে ৯ উইকেটে দুরমুশ করে ফাইনালের টিকিট ছিনিয়ে নেয় ভারতের অনূর্ধ্ব ১৯ মহিলারা। এদিন প্রথম ব্যাট করে নির্ধারিত ২০ ওভারে মাত্র ১১৩ রান করে ইংল্যান্ড। জবাবে ব্যাট করতে নেমে ১৫ ওভারে মাত্র ১ উইকেট হারিয়েই জয়ের লক্ষ্যমাত্রায় পৌঁছে যায় ভারত। এদিন বল হাতে তিনটি করে উইকেট নিয়েছেন ভারতের পারুনিকা ও বৈষ্ণবী। আর ব্যাট হাতে ৫০ বলে অপরাজিত ৫৬ রানের ইনিংস খেলেন কমলিনী। অপর প্রান্তে তখন ২৯ বলে ৩৫ রান করে অপরাজিত থাকেন তৃষা। এবার ফাইনালে ভারতের সঙ্গে চ্যাম্পিয়ন হওয়ার লড়াইতে নামবে দক্ষিণ আফ্রিকা, যারা বিশ্ব ক্রিকেটে চোকার্স হিসেবে বিশেষভাবে পরিচিত। তাই একদিকে ভারতীয় দলের দুর্দান্ত ফর্ম আর অপরদিকে প্রতিপক্ষের ব্যর্থতার ইতিহাস কিছুটা হলেও চ্যাম্পিয়ন হওয়ার ব্যাপারে এগিয়ে রাখছে ভারতকে। এদিন ভারতীয় দল ফাইনালে জায়গা করে নেওয়ার পর থেকেই শুরু হয়ে গিয়েছে শুভেচ্ছার বৃষ্টি। আজ বাংলার তরফ থেকে আমরাও ভারতের মহিলা ক্রিকেট দলকে জানাই আগাম শুভেচ্ছা। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।